আজকে আবারও আমরা উত্তরবঙ্গের বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আমরা একসাথে, আর আবারও একসাথে হওয়ার মূল কারণ হচ্ছে সামিম ভাইয়ের বিয়ে।
এখন দেখ কাপড় দেখবেন সামিম ভাইয়ের।
হ্যাঁ, সামিম ভাই এখন থেকে আমরা কাপড়গুলো দেখতে পারবো।
শয়তানের।
আসসালামু আলাইকুম, আমি এ এস সৈকত আপনাকে welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও।
ঘটনা হচ্ছে আজকে যাবো রংপুর, তার কারণ আমাদের উত্তরবঙ্গের একজন কন্টেন্ট ক্রিয়েটর সামিম ভাইয়ের বিয়ে, আর তার এই বিয়ে পেট ভরে খাওয়ার জন্য যাচ্ছি আজকে আমরা। আর ওই জায়গাতে আসবি আমাদের উত্তরবঙ্গের বেশ কয়েকজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটর। এর জন্য শুরুতেই আমিও হালুবালু করে রেডি হয়ে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে আমিও যাওয়া শুরু করলাম রংপুরের উদ্দেশ্যে। শুরুতেই টাইটানিক অটো গাড়ি নিয়ে চলে আসি আমাদের মহিমাগঞ্জ, আর মহিমাগঞ্জ থেকে আরো এখন পারমাণবিক যুদ্ধ সিএনজি উঠে পড়ি। আর সিএনজি আর পাইলট আমাদের রকেটের গতিতে টুকটুক করে নিয়ে চলে আসলো গোবিন্দগঞ্জ। মূলত প্রতিনিয়তই আমাদের গাইবান্ধার গোবিন্দগঞ্জের চার মাথা থেকে অ্যাভেলেবল বাস যায় রংপুরে। এর জন্য আমিও চলে আসি আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের চার মাথা। আর এই জায়গাতে মিটছে না অপেক্ষা করার পরপরই চলে আসে এই যে এখন বাস, আর আমিও হালুবালু করে এই বাসের মধ্যে উঠে একবারে টামটোকলা নাকাল প্যাকেট হয়ে বসি। আর তারপর এই বাসের পাইলট প্রায় 1.5 ঘন্টা নাকাল বাস চালাতে চালাতে আমাকে নিয়ে আসে নামে দেয় এই যে আমাদের বিভাগীয় শহর রংপুরের মডার্নে। আর ওই জায়গা থেকে আরো এখন টাইটানিক অটো গাড়ি চলে চলে আসে এই যে শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে আমি আর শিপন ভাই একটি হই, একটি হয়ে এখন টমটম হেলিকপ্টার আমরা হাওলাত করে নেই। তারপরে এই যে দুইজন মিলে মুক্ত আকাশে খোলা বাতাসে, আর আমি টমটম হেলিকপ্টার পাইলট হয়ে এই যে রকেটের গতিতে টুকটুক করে চলে যাচ্ছি সামিম ভাইয়ের বাড়ি মুখে। যেতে যেতে সামনে থাকা এই যে এই কাফল দেখে পিছন থেকে শিপন ভাই কয়ে উঠলো, ভাই আমি এখন কথা কই। মুইও না পায়া কলেম পরে আর কি শিপন ভাই একবার কয়ে ফেলালো, ভাই বয়স তার অল্প হচ্ছে না, জুমো জুমো 8 দিন আর মোর বয়স প্রায় 23 প্লাস হয়ে গেছে, এখন যা করার করি, তার আগে এখন বিয়ে করা লাগবি।
বলো বাবাজি।
আর বিয়ে করার পরে যে আমরা দুইজন স্বামীবাবু মিলে ফেসবুক আর ইউটিউবে কাফল ব্লগ ছাড়মো, আর খালি সাথে আবার ইকনাও করলো, তবে যা হয় হোক তার আগে আমার বাপক রাজি করার লাগবি, দরকার বলে বাপের পাও ধরে যা কমু।
মাল কামামু।
আব্বা আমার একটা বিয়ে করায় দেন।
শিপন ভাইয়ের এই দুঃখের কথা শুনে আমিও না করলাম, ভাই মোরও এখন দুঃখের কথা শোনো, মানুষের তো তাও বিয়ে হয়ে যাচ্ছে, এই মুখে আমার
কোনো মাইয়া আমার চস করে না।
এই যে আমরা আসছি সামিম ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য, সৈকত ভাই আর আমি এই যে টমটম হেলিকপ্টার সৈকত ভাই।
এখন দেখ কাপড় দেখবেন সামিম ভাইয়ের।
হ্যাঁ, সামিম ভাই এখন থেকে আমরা কাপড়গুলো দেখতে পারবো।
শয়তানের।
যাই হোক, তারপরে আমরা দুইজন মিলে এগুলোই সুখ দুঃখের গল্প করতে করতে আমরা আমাদের টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসি সামিম ভাইয়ের বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িটা বেশ ভালোভাবে ডেকোরেশন করছিল। এই মুখে মধ্যে ঢোকার সাথে সাথে দেখি যে নয়ন নালু ভাইয়েরাও আসছে। তবে আমাদের দুঃখের বিষয় হচ্ছে আস্তে আস্তে হালকার উপর ঝাপসা করে আমাদের লেট হচ্ছে, আর লেট হওয়ার কারণেই আমাদের আসতে দেরি হচ্ছে। আর আরেক মোড় সাইডে দেখে যে তালেব ভাইজান ডেভেলপ বড় দুইজনই বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। একে একে হালুবালু করে সকলেই বসে পড়ছে। এখন আমি কি বাদ থাকি কন তো, এর জন্যই কেয়ার করার এই যে আমিও হালুবালু করে বসে পড়ছি আর খাওয়া দাওয়া করছি। তবে খাওয়াটা বেশ দারুণ আছিল। এই মুখে খাতে খাতে এই যে হৃদয় যে যে ভাইয়ের কথা শোনেন,
এই টেবিল ওই টেবিল যে দুই টেবিল শোনেন তো সবাই, যাদের বিয়ে হয় নাই নেক্সট টাইম মানুষের বিয়ে খাবেন না আপনারা, বিয়ে করে মানুষের বিয়ে খাবেন আপনারা।
গজব বেইজ্জতি হ্যায়।
ক্ষুদে লাগছে
না, পেট তো এমনিতেই নাই আগে থেকে।
যাই হোক, তারপর সগলি মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করি। আর তারপরে এটি আসা সকল কন্টেন্ট ক্রিয়েটর আমরা সগলি মিলে একসাথে মজা করে আড্ডা দেই। তবে একটা বিষয় ভালো লাগছে, সেটা হচ্ছে যে শামীম ভাই আছে না, তাই যে বিয়ে করলো আর ওই বিয়ে করা বউ একবারে সম্পূর্ণ হাইডে রাখছে, অন ক্যামেরা তো দূরের কথা, এমনকি আমাদের সাথেও দেখা সাক্ষাৎ হয়নি। যাই হোক, বর্তমান যুগে আসেও এই বিষয়টা আমার কাছে আকসার ভালো লাগছে। আর ওই যে শুরুতে করছিলাম না শামীম ভাইয়ের কাপড় ব্লগ দেখবো, যাই হোক ওটা এমনি মজা করে করছিলাম, ফাজলামি করে করছি। সকলকে এখন আস্তে আস্তে বিদায় দেওয়ার পালা। একে একে সকলকে বিদায় দেওয়ার পর পরিশেষে আমাদের এই শামীম ভাইয়ের জন্য থাকলে মেলা মেলা শুভকামনা আর দোয়া থাকলো তাই যেন বেশি বেশি আদম চাষ করে পায়।
কি বলছিস তুই?
যাই হোক, এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর পরিশেষে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কোন বন্ধুর বিয়ে খাওয়ার চাচ্ছেন তাই কিনা টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন ভাই। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।